আজ মাকে পছন্দের খাবার খাওয়াতে নিয়ে গেলাম। আজকের সকালটা মুড়ি জল খেয়েই শুরু করেছিলাম। আর আমাদের রাস্তা যেহেতু পিচ হয়ে গেছে, তাই রাস্তাটা বেশ চওড়া হয়েছে। শরৎকাল চলে গেলেও এখনো কিন্তু আমাদের রাস্তায় শিউলি ফুল পড়ে থাকতে দেখা যাচ্ছে। আজ বেশ অনেকদিন পর মা ব্রেকফাস্টে চাউমিন বানিয়ে দিয়েছিল। ঠিক তারপরেই এতগুলো রসুন হাতে ধরিয়ে দিয়ে বলল এগুলোর খোসা ছাড়াতে হবে। আর এটা তো যথেষ্ট ধৈর্যের কাজ। প্রায় 30 মিনিট ধরে এতগুলো রসুনের খোসা ছাড়ালাম। তারপর স্নান সেরে পুজো দিয়ে দিলাম। দেন বসলাম, আমার স্টুডেন্টদের কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজ কমপ্লিট করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিল। আজ দুপুরবেলা পালং শাক আর মাছের মাথা দিয়ে লাঞ্চ কমপ্লিট করলাম। বিকেলবেলা পাকা পেঁপে খেয়ে সোজা চলে গেছিলাম পড়াতে। পড়ানো শেষ হওয়ার পরই মা বলল একটু বাজার যাওয়ার জন্য, তাই আমি আর মা মিলে বেরিয়েছিলাম একটু কিছু বাজার করার জন্য। হঠাৎ করেই মাকে বললাম চলো তোমাকে তোমার পছন্দের খাবার খাওয়াতে নিয়ে যাই। কি জানো, সেটা হলো চাট ইডলি। মা কয়েকদিন ধরে খেতে চাইছিল, আর মায়ের এই হাসি মুখ দেখে তোমরাও সেটা বুঝতে পারছো। দেন আমি ইডলি খেয়ে বাবার জন্য ইডলি নিয়ে চললাম বাড়ি।